তিস্তা রেলওয়ে জংশন স্টেশন বাংলাদেশের রংপুর বিভাগের লালমনিরহাট জেলার তিস্তা নদীর পাশে অবস্থিত একটি রেলওয়ে জংশন। আঠারোশো উনআশি সালে ব্রিটিশ সরকার পার্বতীপুর থেকে লালমনিরহাট হয়ে ভারতের কোচবিহার জেলাসহ আসাম রাজ্যে যাতায়াত ও ব্যবসা বাণিজ্যের জন্য তিস্তা নদীর ওপর রেল ব্রিজ নির্মাণ করে রেলপথ স্থাপন করে। সেই সময় ব্রিটিশ সরকার তিস্তার পাড়ে তিস্তা নামে একটি স্টেশন তৈরি করে। এরপর তিস্তা স্টেশন থেকে কুড়িগ্রামে যাওয়ার জন্য ন্যারোগেজ রেলপথ নির্মাণ করা হয়। তখন তিস্তা জংশন স্টেশনের মর্যাদা পায়। পরবর্তীতে উনিশশো আটাশ থেকে উনিশশো উনত্রিশ সালে তিস্তা জংশন থেকে কুড়িগ্রাম পর্যন্ত যাওয়া ন্যারোগেজ রেলপথ থেকে মিটার গেজে রূপান্তর করা হয়। ইতিহাসের সাক্ষী হয়ে থাকা ব্রিটিশ ভারতের মর্যাদাপূর্ণ আসাম মেল নামের ঐতিহাসিক ট্রেনটি সান্তাহার থেকে তিস্তা জংশন হয়ে আসামের গুয়াহাটি পর্যন্ত যাতায়াত করত। এরপর উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের সময় ইতিহাস সমৃদ্ধ ঐতিহাসিক রেলপথটিও বিভাজিত হয়ে যায়। তখন ঐতিহাসিক আসাম মেল ট্রেন সার্ভিসটিও বন্ধ হয়ে যায়। বর্তমানে তিস্তা জংশন স্টেশন দিয়ে লালমনিরহাট, করতোয়া এক্সপ্রেস সহ বিভিন্ন লোকাল ট্রেন চলাচল করছে।